Video শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পঁয়ত্রিশ হাজার টাকা মাসিক বেতনে আশা এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজেও আর কি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড জানতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, তো যুক্ত হতে পারেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা কোনো কিছু প্রমোশন করাতে চান তাহলে আমাদের ইমেলে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু আশা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ আর কি সর্বোচ্চ বেতনের নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারছেন এখানে যে মার্কেট লিঙ্কেজ অফিসার দেখতে পারছেন পদে পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ একই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। চাকরির সারসংক্ষেপ, পদের সংখ্যা একটি, বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁচিশ থেকে চল্লিশ বছর যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবে। এটা হচ্ছে দেখতে পারছেন আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট যেটা হচ্ছে বিডি জবস আর কি ডট কম থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এটার জন্য শিক্ষাগত যোগ্যতা minimum graduation any relevant subject discipline, diploma in agricultural from any recognised university institute. দেখতে পারছেন however relevant professional degree will be considered and added advertised. আর এটার জন্য দেখতে পারছেন অভিজ্ঞতা হচ্ছে সর্বনিম্ন এক বছরের, আর অতিরিক্ত প্রয়োজনীয়ত বয়স হচ্ছে পঁচিশ থেকে চল্লিশ বছর। তো এখানে আরও অনেক দক্ষতা রয়েছে, এগুলো আপনাদেরকে থাকতে হবে। আর চাকরির দায়িত্বসমূহ আর কি কন্ট্যাক্টস যেটা রয়েছে ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে আর কি এটা চাকরি। তো দেখতে পাচ্ছেন এখানে যে আসার যে আর কি তথ্যগুলো দেওয়া রয়েছে, এই তথ্যগুলো আপনারা দেখে শুনে আপনারা ইচ্ছা করলে বিডি জবস ডট কমে গিয়ে আপনারা আশা এনজিও লিখে সার্চ করলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল আর কি ঢাকা। আবেদনের করার পূর্বে পড়ুন, অর্থাৎ আবেদন করার পূর্বে অর্থাৎ আপনাদেরকে অবশ্যই দশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে এই নিয়োগের। আর এটার জন্য দেখতে পারছেন আর কি রিজিউম, অর্থাৎ আপনাদেরকে সিভি পাঠাইতে হবে সরাসরি আর কি সিভি পাঠানোর উপায়। আর সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য দেখতে পারছেন এখানে তারা বলে দিয়েছে অর্থাৎ ওয়ান আর কি আগস্টের এক তারিখ থেকে আপনারা নয়টা তিরিশ মিনিট হইতে বারোটা তিরিশ মিনিটের আর কি হইতে আর কি আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তাছাড়া দুইটা তিরিশ হইতে দুইটা আর কি তিনটা তিনটা পর্যন্ত আপনারা আর কি ইন্টারভিউটা দিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাড্রেসটাও দেওয়া রয়েছে, তো অ্যাড্রেসটা আপনারা নিয়ে আপনারা আর কি সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। তো ওয়ার্ক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা চাকরিটা পাবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।